নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফ্রম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো পারসে মাছের ঝাল। এই পারসে মাছের ঝাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। এর অনেক রকমেরই পদ হয়, কিন্তু আজ আমি যেভাবে ঝালটা বানিয়েছি সেটাই আপনাদের সামনে শেয়ার করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে রান্নার জন্য নিয়ে নিয়েছি কড়াই। কড়াই ভালোভাবে গরম করে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো ফোড়নের জন্য কালো জিরে ও কাঁচা লঙ্কা। ফোড়নটা হালকা একটু ভেজে নেবো, তারপর দিয়ে দেবো এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজটা গেটারে এইভাবে মিহি করে কুচে নিয়েছি বা গ্রেট করে নিয়েছি। ভালোভাবে পেঁয়াজটাকে কষিয়ে নেব বা ভেজে নেব। ভালো করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ও স্বাদ অনুযায়ী নুন। সব মশলা ভালোভাবে আবারও আমরা লো টু মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নেব। আমি এখানে সর্ষে বাটাটা কিন্তু অ্যাড করলাম না, আপনারা চাইলে অবশ্যই সর্ষে বাটা অ্যাড করতে পারেন। মশলা ভালোভাবে লো টু মিডিয়াম আঁচে কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতো জল। এখানে আমি অল্প পরিমাণে জল দিয়েছি। জল মশলাটা ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নেব এবং ভালো করে ফুটতে দেবো। এখানে দিয়ে দেবো একে একে ভাজা মাছগুলো। আমি যেহেতু মাছটা আগেই ভেজে নিয়েছি, আপনাদের সেই স্ক্রিপ্টটা দেখাতে পারিনি। ঝোলের সাথে কিন্তু মাছগুলো ভালোভাবে ফুটিয়ে সিদ্ধ করে নিতে হবে, নইলে কিন্তু খেতে ভালো লাগবে না। ভালোভাবে ঝোলের সাথে আমরা 3 থেকে 4 মিনিট মাছগুলোকে ফুটিয়ে সিদ্ধ করে নেব। গ্রেভিও কিন্তু যতটা পরিমাণ রাখবো সেই পর্যায়ে আমরা ঝোলটা কমিয়ে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন গ্রেভি অনেকটা কমিয়ে এসছে। আরও একটু আমরা গ্রেভিটা কমিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দেবো অল্প পরিমাণ কাঁচা সর্ষের তেল। তাহলে তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি পারসে মাছের ঝাল। গরম গরম ভাতের সাথে অবশ্যই পরিবেশন করতে পারেন এই রেসিপিটি। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।